একদিনের শ্রীমঙ্গল ট্যুরে কত টাকা খরচ হতে পারে, কোথায় কোথায় ঘুরবেন, কোথায় খাবেন, কোথা থেকে কেনাকাটা করবেন, আসলে কিসে করে ঘুরলে আপনাদের কস্টটা একটু কম হবে, সব নিয়ে কিন্তু ডিটেইলে থাকছে আজকের ভিডিও। আশা করি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর বেশ অনেক দিন পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি আমার শ্রীমঙ্গল ট্যুরের এই ভিডিওটা। শুরুতে আমরা বাসা থেকে বের হয়ে 40 টাকা রিক্সা ভাড়া দিয়ে চলে আসি বাস স্ট্যান্ডে। আর এখন আমরা বাসে করে চলে যাব শ্রীমঙ্গল। তো আমাদের বাস ভাড়া বাবদ লেগেছিল 90 টাকা করে পার হেড, মানে 180 টাকা। দেন বাস থেকে নেমে আমরা এখন খোঁজ করতে যাচ্ছি যে আসলে বাইক কোথা থেকে ভাড়া পাওয়া যাবে। একটা লোকেশনে বাইক ছিল, আমরা সেখানে যাওয়ার পরেই দেখি যে না, সেখানে আসলে এখন আর বাইক ভাড়া দেওয়া হয় না। অ্যাকচুয়ালি আয়াতের বাবা এর আগের বার এসে ওখান থেকে বাইক ভাড়া করেছিলেন, কিন্তু ওনারা আমাদেরকে ইনফরমেশন দিলেন যে আসলে এখন কোথাওই নাকি বাইক ভাড়া পাওয়া যায় না। তো আমরা হতাশ হয়ে ফিরে এসে এখন নাস্তা করছি টেস্টি ট্রিটে। তো নাস্তা শেষে আমরা এখন চলে এসেছি রাকিন টি অ্যান্ড হ্যান্ডিক্রাফটে। এখান থেকে আমরা মেইনলি স্কুটি ভাড়া করব। রাকিন টি অ্যান্ড হ্যান্ডিক্রাফট এই দোকানটা কিন্তু পানসির কাছাকাছি। তো বেশ খোঁজাখুঁজির পরে কিন্তু আমরা এটা পেয়েছি। ওদিকে টেস্টি ট্রিটের অপোজিটেও কিন্তু আমরা দেখলাম যে বাইক ভাড়া পাওয়া যাচ্ছিল। তো সেখানে মোট 3টা বাইক ছিল, কিন্তু বাইকের কন্ডিশন একেবারেই ভালো ছিল না, প্লাস সেখানে লুকিং গ্লাসও ছিল না। সেই জন্য আয়াতের বাবা কোনোভাবেই আসলে বাইকটা ভাড়া নিতে চাচ্ছিল না এবং খুঁজতেছিল যে অন্য কোনো ওয়ে আছে কিনা। তারপরে আমরা এখানে রাকিন টি অ্যান্ড হ্যান্ডিক্রাফটের এই দোকানটা খুঁজে পাই এবং ওনারা আসলে দুইজনের বেশি অ্যালো করছিল না। আমরা অনেক রিকোয়েস্ট করে তারপর হচ্ছে এখানে স্কুটিটা ভাড়া নিয়েছি। যেহেতু আয়াত ছোট আর আমরা দুজন, সেজন্য আমাদের কাছে মনে হয়েছে যে বাইক বা স্কুটি হলে আমাদের জন্য পারফেক্ট, যে আমরা যে কোনো জায়গায় আসলে যেখানে নামতে ইচ্ছুক করবে আমরা নামতে পারবো, ছবি টবি তুলতে পারবো। তো বাইক বা স্কুটি যেটাই নেন না কেন, এটা আসলে ঘন্টা প্রতি আপনার কস্ট পড়বে 200 টাকা করে। আর বাইক নিলে মেবি আপনাদের তেল খরচটা এক্সট্রা দিতে হয়, আর কিছু ফর্মালিটিস তো থাকে, সেগুলো ফিল আপ করেই তারপরে ওখান থেকে বাইক বা স্কুটি নিতে হয়। তো আমরা শুরুতেই চলে এসেছি লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এই যে বনের মাঝখান দিয়ে এত সুন্দর একটা রেল লাইন, এখানে কিন্তু দুটো সিনেমা শুটিং হয়েছে, আমার আছে জল এবং Around the World in 80 Days। তো এখানে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে এখন আমরা আসলে আবার ব্যাক করছি। আর এখন আসলে আমরা একটা টি ব্রেক দিব। এখানে নাকি খুব ভালো মানের চা পাওয়া যায়। আর এই দোকানটা লাউয়াছড়া রোডে ঢুকতে একদম রোডের সাইডেই বেশ বড়সড় একটা চায়ের দোকান। আর এই চায়ের দোকানটা ছাড়া অন্য কোনো চায়ের দোকানও আমার চোখে পড়েনি। আর দোকানের পাশে এই যে এত সুন্দর একটা ভিউ, অনেক বড়সড় একটা চা বাগান, একদম চা বাগানে বসে বসে আপনি চা খাবেন। আসলে আমরা বেশ কিছু জায়গা ঘুরে ঘুরে দেখেছি শ্রীমঙ্গলের, অনেকগুলো রাস্তা ঘুরেছি, প্রত্যেকটা রাস্তায় আমার কাছে অনেক বেশি সুন্দর লেগেছে। কিছু কিছু জায়গা এমন যে দুপাশেই চা বাগান, মানে যতদূর চোখ যায় মনে হয় শুধু চা বাগান আর চা বাগান, মানে চোখ জুড়িয়ে যায়। তো স্কুটিতে ঘোরার আসলে আমাদের এইটা একটা সুবিধা হয়েছে যে আমরা যে কোনো জায়গা যেখানেই ভালো লেগেছে সেখানেই আমরা নামতে পেরেছি, ঘুরে ঘুরে দেখেছি, হেঁটে হেঁটে বেরিয়েছি। আর এই তো কালীঘাট রোডে ঘুরতে ঘুরতে এখন আমরা আছি কালীঘাট পোস্ট অফিস। এটা কিন্তু সিলেট ডিভিশনের one of the oldest post office. আর অপোজিটে কিন্তু একটা অনেক বড়সড় চা বাগান, মানে যতদূর চোখ যায় এখানে চা বাগান চোখে পড়ে। আর সেখান থেকে আমরা চলে আসি বালিশিরা মেডিকেলে। এখানে মূলত যতটুকু জানতে পারলাম যে এখানে যারা চা শ্রমিক আছেন তাদের ট্রিটমেন্টটা এদিকে করা হয়। তো আমি শুরুতে ভেবেছিলাম যে এখানে হয়তো বা ঢুকতে দেবে না, পরে দেখলাম একজন হচ্ছে বাগানের মালি এখানে কাজ করছেন। পরে ওনাকে জিজ্ঞাসা করার পরে উনি বললেন যে না, কোনো প্রবলেম নেই, আপনারা ঘুরে দেখতে পারেন। বেশ অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই মেডিকেলটা, বেশ অনেকগুলো ইউনিট আছে এবং দেখলাম যে ভেতরে রোগীও আছে। আশা রাখছি যে চা শ্রমিকরা এখানে তাদের ন্যায্য ট্রিটমেন্টটা পেয়ে থাকেন। আসলে স্কুটি নিয়ে আমাদের বেশ সুবিধাই হয়েছে, আমাদের ইচ্ছা মতো ঘুরতে পারছি আর খরচটা অনেক কম লেগেছে। যদি আমরা একটা পিক আপ ভাড়া করতে যেতাম তাহলে আমাদের ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা খরচ হয়ে যেত, আর না হলে অন্য কারোর সঙ্গে শেয়ার করে আসলে ঘুরতে হতো। অনেকগুলো জায়গায় ঘুরেছি, ছবি তুলেছি, কিন্তু সবগুলো আসলে এইভাবে ভিডিওতে দেখাতে গেলে অনেকটা সময়ের প্রয়োজন। তো এইখানে কিন্তু কালের সাক্ষী হয়ে বেশ কয়েকটা বটগাছ দাঁড়িয়ে আছে এবং তার নিচেই হিন্দু ধর্মাবলম্বীরা একটা পূজার ব্যবস্থা রেখেছেন। আর শ্রীমঙ্গলের পথে ঘাটে ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু বেশ ক্ষুধা পেয়ে গিয়েছে, সেজন্য আমরা দুপুরের লাঞ্চ করার জন্য চলে এসেছি পানসি রেস্টুরেন্টে। এখানে খাবারের মান কেমন বা দাম কেমন এই নিয়ে কিন্তু আগে আমি একটা ভিডিও আপলোড করেছি, তাই এখন আর কিছুই বলছি না। তো এখন কিন্তু আমরা স্কুটিটা ছেড়ে দিয়েছি। মোটামুটি 3 ঘন্টার জন্য আমরা স্কুটি নিয়েছিলাম এবং আমাদের ভাড়া পড়েছে 600 টাকা। যেহেতু লাঞ্চ করতে আমাদের একটু সময়ের প্রয়োজন সেজন্য আমরা স্কুটিটা ছেড়ে দিয়েছি। আর যেহেতু আদি নীলকণ্ঠ টি কেবিনটা এই পানসির কাছাকাছি সেজন্যই পরে আমরা এখানে লাঞ্চ শেষ করার পরে রিক্সা নিয়ে গিয়েছিলাম আদি নীলকণ্ঠ টি কেবিনে। রিক্সা ভাড়া লেগেছিল 40 টাকার মতো। তো এখানে খুবই বাজে মানের একটা চা ট্রাই করার পর, মানে 7 লেয়ারের চা ট্রাই করার পরে আমরা একটু এখানে কেনাকাটা করার জন্য চলে আসি। তো ঘুরে ঘুরে আসলে দেখছিলাম এখানে কিন্তু আপনারা একের ভেতরে সবই পেয়ে যাবেন। রাকিন টি অ্যান্ড হ্যান্ডিক্রাফটে মোটামুটি সব ধরনের জিনিসপত্রই আছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে আসলে সিলেটে অন্য জায়গার থেকে বা ঢাকার থেকে একটু দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে। সেজন্যই ময়নার জন্য টুকিটাকি জিনিস ছাড়া আসলে তেমন কোনো কিছু এখান থেকে কেনা হয়নি। এটা ছাড়াও আদি নীলকণ্ঠ টি কেবিনের ওখানেও আপনারা জিনিসপত্র কিনতে পারবেন, কিন্তু ওই একই অবস্থা, দামটা আমার কাছে একটু হচ্ছে বেশি মনে হয়েছে। তো এখন বলি একদিনের শ্রীমঙ্গল ট্যুরে আমাদের টোটাল কত টাকা লেগেছে। তো আমাদের বাসা থেকে যাওয়া থেকে শুরু করে আবার বাসায় একদম ঢোকা অবধি যে ভাড়াটা লেগেছিল 1240 টাকার মতো, আর খাওয়া দাওয়া বাবদ আমাদের 1000 টাকার মতো লেগেছে। তো এখন কেউ যদি একদিনের ট্যুর দিতে চান শ্রীমঙ্গলে, তাহলে আপনারা বাসা থেকে কত টাকা ভাড়া পড়বে সেটা কিন্তু ইজিলি হিসাব করে নিতে পারবেন। আমরা শুধু লেকের পাড়টা যেতে পারিনি, যেহেতু আমাদের স্কুটি নিয়েছিলাম, তো সেটা চার্জের একটা ব্যাপার আছে। প্লাস আমরা বাসা থেকে একটু দেরিতে বের হয়েছি এবং ওখানে স্কুটি খুঁজতে আমাদের বেশ খানিকটা সময় লেগেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।